জলটা সেকেন্ডের মধ্যে যদি নেমে যায় না, নেমে তাহলে রাস্তাটা কিচ্ছু হবে না। জল নামে না বলেই রাস্তাগুলো নষ্ট হয়।
PURBA BURDWAN জেলার গোদা এলাকায় ছাব্বিশ নম্বর ওয়ার্ড নাগরিক কমিটির গোদা মুক্তি করব ভাঙা কবরস্থানের পরিকাঠামোগত উন্নয়ন এবং নির্মাণ কাজে শুভ সূচনা করা হলো। এই কর্মসূচির উদ্বোধন করলেন বর্ধমান দক্ষিণ বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার কাউন্সিলর নাজমুন আরা বেগম। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাঞ্চন কাজী, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সভাপতি মধুসূদন ঘোষ সহ একাধিক স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক শ্রী খোকন দাস বলেন, কবরস্থানের পরিকাঠামোগত উন্নয়ন সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি ছিল। এই উদ্যোগের মাধ্যমে এলাকার মানুষের বহুদিনের সমস্যার সমাধান হবে। স্থানীয় বাসিন্দারাও এই উদ্যোগকে স্বাগত জানিয়ে সন্তোষ প্রকাশ করেন।
দীর্ঘদিনের মানুষের চাহিদা ছিল ছাব্বিশ নম্বর ওয়ার্ডের এই গোদা মুক্তি কবরডাঙ্গা যে কবরস্থানটা, সেটা দীর্ঘদিনের মানুষ এই কবরস্থানটাকে সৌন্দর্যায়ন করার জন্য বারবার বলেছেন। সেই কবরস্থানের সৌন্দর্যায়নের কাজ শুরু হবে আজকে। আমাদের এই উদ্বোধনের মধ্য দিয়ে এই কাজটা হবে। সেখানেই আমরা এসেছি। আমাদের কাঞ্চন কাজী আছে, আমাদের কাউন্সিলর আছে, এই এলাকার বিভিন্ন মসজিদের আমার সম্মানীয় দাদারা সবাই রয়েছেন। সবাই থেকে আমরা এই কবরস্থানের সৌন্দর্যায়নের কাজের শুভ সূচনা করলাম। এবার এটা চলবে, কারণ এই কবরস্থান প্রায় পঁচিশ বিঘা জায়গা নিয়ে, বিরাট বড় জায়গা। এটা সৌন্দর্যায়ন আস্তে আস্তে করে কাজ শুরু হবে, চলবে। বড় জায়গা তো, কাজটা করার জন্য আজ থেকে আমরা সূচনা করে দিলাম। যেহেতু সামনে নির্বাচন, নির্বাচনের আগে মানুষ যেটা বলেছিল সেটা আমরা করলাম। বহুদিন ধরে এটা এই এলাকার মানুষের চাহিদা ছিল, সেটা আজকে পূরণ হলো।
যে একটা অনুষ্ঠান সম্পন্ন হলো, যেটা হচ্ছে আমাদের এলাকার গোদা এলাকা, যে উনিশশো যখন থেকে পৌরসভা স্বাধীনতার পর, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর যখন পৌর বোর্ড গঠন হয়, তখন বর্ধমান পৌরসভা হচ্ছে সর্বপ্রথম পূর্ব বর্ধমান আমাদের জেলার প্রথম পৌরসভা। এবং গোদা হচ্ছে অনেক প্রাচীন জায়গা। এখানে প্রায় দেখুন প্রায় দুশো তিনশো সাড়ে তিনশো চারশো বছরের মানুষ বসবাস করেছে এখানে, তাদের পূর্বপুরুষ বসবাস করেছে। আমাদের গোদায় মুক্তিডাঙ্গা বলে একটা কবরডাঙ্গা আছে, দীর্ঘদিন ধরে ছিল এবং এখনও আছে, প্রায় পঁচিশ বিঘা জমির ওপরে। এই কবরস্থানটি সংস্কারের জন্য বিগত বামফ্রন্ট আমলে পঁয়ত্রিশ বছর, তারপরে আমাদেরই প্রাক্তন কাউন্সিলররা ছিলেন, ওনারা ছিলেন প্রায় সতেরো বছর। কিন্তু এলাকায় যে মানুষের যে দাবি ছিল একটা, সেই দাবিটা হচ্ছে যে রাত্রিবেলায় কবর দেওয়ার দেওয়ার ক্ষেত্রে অসুবিধা, বর্ষাকালে অসুবিধা এবং দিনের বেলা বন জঙ্গলে ভর্তি, এলাকার মানুষ সংগঠিত হয়ে মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজটা করা হতো। দু হাজার বাইশ সালের ষোলোই মার্চ বর্ধমান পৌরসভার যে নির্বাচন, নির্বাচনে কাউন্সিলর নাজিমা বেগম হওয়ার পরে আমাদের হাতে যে দায়িত্বভার যখন গ্রহণ আসে, আমরা এবং বিধায়ক খোকন দাস যখন বিধায়ক হন, তারপরে সম্মিলিতভাবে আলোচনা করি যে এটার একটা কিছু একটা করতে হবে।
যখন কিছু করতে বিভিন্ন আইনি জটিলতা, কবরস্থান তো তার কাগজ, তার পত্র, তার এই বিভিন্ন রকম তার জটিলতা দেখা গিয়েছিল। সেই সব কাটিয়ে আমরা প্রায় আজকে প্রায় চল্লিশ লক্ষ টাকা, সরি চল্লিশ লক্ষ টাকা তো চল্লিশ লক্ষ সাঁইত্রিশ লক্ষ আছে টেন্ডার, প্রায় সাঁইত্রিশ চল্লিশ লক্ষ জিএসটি নিয়ে চল্লিশ লক্ষ টাকার মতো ব্যয় করে তার শুভ সূচনা কবরস্থানে হলো। ঢালাই রাস্তা হবে, চারিদিকে প্রাচীর হবে, রং হবে, প্রাচীর রং হবে, হাই মাস লাইট হবে এবং আস্তে আস্তে আরও এটা চল্লিশ লাখ প্রাথমিকভাবে কাজ সূচনা হলো। আরও আগামী দিনে আরও প্রায় পঞ্চাশ ষাট লাখ টাকা কাজ, প্রায় এক কোটি টাকা ব্যয় হবে কবরস্থানের উপরে, এটা আমাদের বিশ্বাস। এবং সেই কাজ আজ চল্লিশ লক্ষ টাকা যে কাজ সেটা সূচনা হলো এবং এবং আমার আজ থেকে কাজ শুরু হয়েছে, কাল থেকে পুরোদমে কাজ শুরু হয়ে যাবে। যেহেতু নির্বাচন আসে অতএব আমরা একটু ওই জন্য তার শুভ সূচনা করে দিলাম। কাজটা চলুক, এক মাস দু মাস ধরে চলুক। আগামী আর একশো বছর এই এলাকার মানুষদেরকে আর আহা হা করতে হবে না যে কবরস্থানটা কী হবে, আধুনিক রূপে সুসজ্জিত করা হবে।
আপনার নাম পরিচয়?
আমি কাঞ্চন কাজী, সাধারণ সম্পাদক, PURBA BURDWAN জেলা তৃণমূল কংগ্রেস।
এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডের যে মুক্তি কবরডাঙ্গা আছে, এটা গোটা চারটে মসজিদ কমিটির তরফ থেকে এখানে আমাদের কবরস্থ করা হয়। তো এই জায়গাটা উন্নয়নের জন্য এলাকার মানুষদের দীর্ঘদিনের একটা দাবি ছিল। আমরা বারংবার বিধায়ক মহাশয়ের কাছেও আবদা মানে আবেদন করেছিলাম, উনি আমাদের করে দেবে এই আশ্বাস দিয়েছিলেন। কিন্তু এক সব কাজেরই কিছু সময় লাগে, নানা রকম প্রসেস মেনে করতে দেরি হচ্ছিল। অবশেষে যাই হোক, আমাদের একটু তাড়াও আছে, যেহেতু ভোট ঘোষণা হবে, তার আগেই উনি আমাদের এই দীর্ঘদিনের যে প্রতীক্ষা তার অবসান ঘটালেন। আজকে তার শুভ সূচনা হলো। আগামী দিনে আশা করি আমাদের কবরস্থানের উন্নয়ন যেভাবে এলাকার মানুষ চাইছে সেইভাবেই হবে। মানুষের একটা প্রতীক্ষার ফল তারা পাবে। দেখুন, সমস্তটাই আমাদের বাংলা জননেত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আশ্বাস মানুষের ভালো করার, উন্নয়ন করার রাজ্যের, তো সেই তার নির্দেশিত পথ তাকে অনুসরণ করেই আমরা এগিয়ে চলেছি। সমস্ত কিছুই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নির্দেশেই হচ্ছে এবং তিনি চান যে বাংলার মানুষ সব দিক থেকে নানা রকম পরিষেবা, যে সমস্ত পরিষেবা মানুষের পাওয়া দরকার, সে সব দিক থেকেই মানুষের জীবনধারা যেন সুন্দর হয়, মানুষ যেন ভালো থাকে, তো তারই প্রয়াস আমরা যেটুকু করেছি সমস্ত কিছুই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী এবং তার সেই দেখানো পথেই আমরা চাই যে এলাকার মানুষদেরকে সব দিক থেকে আমরা পরিষেবা দেব। স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট, আলো, লাইট, যেগুলো মানুষের প্রয়োজন হয় সমস্ত কিছু দিক থেকেই আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং সবটা যে আমরা দিতে পেরেছি তা নয়, চেষ্টা করছি আগামী দিনে যেগুলো বাকি আছে সেগুলোও আমরা যাতে দিতে পারি, মানুষের জীবনধারা যাতে সুন্দর হয়, মানুষ যেন ভালো থাকে ছাব্বিশ নম্বর ওয়ার্ডে, সেটাই আমরা চেষ্টা করছি।
দেখুন, আমার তো খুব ভালো লাগছে যে এমন একটা মহৎ কাজে এবং আমি এখানে সাক্ষী হতে থাকতে পেরেছি, তার জন্য আমি খুব খুশি। এবং এটা শুধু তো মহৎ নয়, এবং আমার সত্যি কথা বলতে কি ধর্মের দিক থেকে এটা পরকালের কাজ।
এবং কবরস্থান মানে শান্তির জায়গা হচ্ছে কবরস্থান, সবাইকে যেতে হবে। আমি হিন্দু বলে আমি শ্মশানে যাব, মহামানব গোষ্ঠী যাবেন কবরে, এটা শান্তির জায়গা। এই শান্তির জায়গায় এত একটা মহৎ কাজে আমি সাক্ষী হতে পারে আমি নিজেকে বহুত ধন্য মনে করছি। এবং এই এরিয়ার লোকরা অ্যাকচুয়ালি বঞ্চিত ছিল অনেকদিন ধরে। তো আমাদের নেতা কাঞ্চন কাজী মহাশয় এবং আমাদের কাউন্সিলর নাজমা বেগম মহাশয় এবং আমাদের বিধায়ক মহাশয়, এই সবার প্রচেষ্টায় এত একটা মহান যজ্ঞে হচ্ছে এবং আমি সে অংশগ্রহণ করেছি, এটা আমি খুব খুশি, এটা পুরো এরিয়াবাসী খুশি।
আপনার নাম পরিচয়?
আমরা মধুসূদন ঘোষ, সভাপতি, ছাব্বিশ নম্বর তৃণমূল কংগ্রেস।